নতুন বাড়ির জন্য নতুন নতুন ফার্নিচার কিনতেছি। এই বাড়িটা যেহেতু অনেকটাই বড়, তাই ঘর সাজাতে নতুন নতুন জিনিসপত্র কিনতে হচ্ছে। আমি যেহেতু এর আগে কখনো ফার্নিচার কিনিনি, তাই আমার শাশুড়ি আম্মুকে সাথে নিয়ে নিয়েছি, উনি বুঝবে, দাম দর করে কিনতে পারবে আর কি। সেজন্য আমি, আমার শাশুড়ি আম্মু, আমার হাজবেন্ড তিনজন মিলে আজকে বের হয়ে পড়লাম ফার্নিচার নিতে। আমার যেহেতু জামা কাপড় একটু বেশি, তাই জামা কাপড় রাখার জন্যই কিছু একটা নিব আজকে। এই দোকানে অনেকগুলো ওয়ার্ড্রব আছে, আমি সবগুলো খুলে খুলে দেখতেছি। এভাবে একটা দুইটা করে জিনিস কিনতে কিনতে পুরো বাড়িটাকে সুন্দরভাবে সাজিয়ে ফেলবো। এই কর্নার একটা আমার ভালো লাগছে, একদিন এসে নিয়ে যাব এটাও। এখনো ঘর বাড়ি সাজানোর জন্য অনেক কিছুই নেওয়া বাকি, সবকিছু আস্তে আস্তে একটা দুইটা করে নিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আমরা এদিকে প্রায় অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে দেখতেছি কোন দোকানে জিনিস কেমন, দাম কেমন। সব জায়গা থেকে দেখলে নিজের একটা আইডিয়া হবে, দেন পছন্দ মতো এক জায়গা থেকে নিতে পারবো। তো এদিকে বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখার পর হাঁটতে হাঁটতে যাচ্ছি আরো দূরে কয়েকটা ফার্নিচারের দোকান আছে সেখানে। সত্যি বলতে এর আগে নিজের জন্য এভাবে ফার্নিচার কখনো কিনিনি। ঘরের ফার্নিচার লাগলে সবসময় আব্বু আম্মু কিনে দিছে, বাট এই প্রথম নিজের সংসারের জন্য নিজে এভাবে ঘুরে ঘুরে দেখে ফার্নিচার নিচ্ছি। একটা দোকানের গোডাউনে চলে আসলাম, এখানে প্রচুর ফার্নিচার আছে, সবগুলো আমি খুলে খুলে দেখতেছি কোনটা কেমন। এখানকার ড্রেসিং টেবিল গুলো আমার কাছে বেশ ভালো লাগছে। আর একটা কথা ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি এটা কিন্তু Taiba Fashion হাউস ফেসবুক পেজের বোরখা। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে তাদের পেজের বোরখার প্রাইস খুবই রিজনেবল, একদম কম প্রাইসে এত সুন্দর সুন্দর বোরখা তোমরা পেয়ে যাচ্ছ তাদের পেজে। ফুল বোরখাটাই কিন্তু অনেকটাই গর্জিয়াস, সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে স্টোন ওয়ার্ক করাও থাকছে। যে কোনো বয়সী মেয়েদের জন্য একদম পারফেক্ট, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট, আর চাইলে কাউকে গিফটও করা যাবে, প্রাইস খুবই কম। Taiba Fashion হাউস পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, দেন অনেকটা খোঁজাখুঁজির পর, অনেক ঘোরাঘুরির পর একটা ওয়ার্ড্রব আমার পছন্দ হলো। এই ভ্যানে করে আমাদের ওয়ার্ড্রবটা বাসায় নিয়ে যাওয়া হবে, তাই আগে আমি বসে পড়ছি, ভ্যানে করে আসলাম এই গোডাউন পর্যন্ত। একটু কফি কালার টাইপ, মানে একটু ডার্ক ব্রাউন টাইপের একটা কালার আমি পছন্দ করছি। আর এখানে অনেকগুলো কাপড় চোপড়ই আমি রাখতে পারবো। সামনে থেকে এটা ডিজাইনটাও দেখতে বেশ ভালোই, আমি এটা আমার বেডরুমে রাখবো, মানাবে না বলো? এখন তো বেডরুমটাকে কমপ্লিট করার জন্য, ঘর সাজানোর জন্য আর নিজের কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য এগুলো ফার্নিচার নিচ্ছি। বাট আমার অনেক ইচ্ছা, যখন অনেক বড় হব, আরো অনেক অনেক টাকা ইনকাম করব, তখন নিজের একটা বাড়ি হবে, আরো দামি দামি প্রচুর ফার্নিচার হবে আমার। স্বপ্ন যখন দেখছি ইনশাল্লাহ একদিন সত্যি হবে। যাই হোক, এদিকে আমার ওয়ার্ড্রপটা ভ্যানে করে চলে যাচ্ছে, আমরা পিছন পিছন যাব রিক্সা করে। আর ওর কাহিনী দেখলে আমি বারবার অবাক হয়ে যাই, সামনে এরকম জায়গা থাকতেও ও বারবার উপরে উঠে বসে, ওর নাকি উপরে উঠে বসতে ভাল লাগে, উড়ে উড়ে যায় সে। তো রিক্সা করে উঠতে উঠতে আমরা চলে আসলাম বাসার সামনে, আর ভ্যানটাও চলে আসলো আমাদের সাথে সাথেই। এখন এত বড় জিনিসটাকে সবাই মিলে তুলবে বাসায়। আমার হাজব্যান্ডও তাদের সাথে কাজ করতেছে, সব কাজ মুরব্বীদের উপরে কেন ছেড়ে দিবে, সে নিজেও তাদের সাথে হাত লাগাচ্ছে।
সবাই মিলে ধরে এই ফার্নিচারটাকে উপরে তুললো। আর বিকালের দিকে আরো একটা ফার্নিচার চলে আসলো আমাদের বাসায়। এটা কিন্তু রেডিমেড না, বেশ কয়েকদিন আগে অর্ডার করতে দেওয়া ছিল একটা ফার্নিচারের দোকানে। এটা একটা সুন্দর ড্রেসিং টেবিল, আমার ননদিনী নিজের মনের মতো করে এটা কাস্টমাইজ করে নিছে। মিররটা কিন্তু খোলা যায়, মানে ভিতরে জামা কাপড় রাখা যাবে, কসমেটিক্স থেকে শুরু করে টুকিটাকি অনেক কিছুই রাখা যাবে এই ড্রেসিং টেবিলে। আর কালারটাও খুবই সুন্দর, হোয়াইট কালার, দেখতে বেশ ভালো লাগবে, রুমে রাখলে অনেক ভালো মানাবে। তো এটাকেও এখন তুলতেছে ওপরে। আস্তে আস্তে এরকম একটা দুইটা করে জিনিস আসবে আমাদের বাসায়, আর এক সময় আমাদের বাসাটা সুন্দর পরিপূর্ণ হয়ে যাবে, তখন অনেক সুন্দর লাগবে আমাদের পুরা বাড়িটা দেখতে। এখন মোটামুটি অনেকটাই কমপ্লিট, বাট আমি এই বাড়িটাকে আরো অনেক সুন্দর করে সাজাবো। আমার ননদিনী ছোট্ট রুমে এই ড্রেসিং টেবিলটা তারা ফিট করে দিচ্ছে। এই ছোট্ট ছোট্ট ফার্নিচারগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দুইটা জিনিসই আমাদের ভীষণ কাজে লাগবে। আমাদের বাড়িটা যখন সাজানো কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।